সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগতম আজকের এই দারুণ ভিডিওটিতে। আজকের এই ভিডিওটিতে আপকামিং যে টিএসআর রিক্রুটমেন্টের জন্য আপনাদের সাথে কথা বলবো। আপনারা যারা নতুন টিএসআর রিক্রুটমেন্টের কীভাবে নিয়োগ হয়, কীভাবে কি, আপনাদের কোনো ধারণা নেই, আজকের এই ভিডিওটিতে সম্পূর্ণ আপনাদেরকে আইডিয়া দেবো, ঠিক আছে? টিএসআর রিক্রুটমেন্ট আমি আবারও বলছি, সরকার থেকে যখন ঘোষণা হয়ে গেছে আপনাদের এটা দেরি হবে না, আপনাদের এটা নোটিফিকেশন চলে আসবে। কেন চলে আসবে? আমরা আগে দেখেছি যখন সরকার থেকে ঘোষণা হয়েছিল এর কিন্তু মাস দুই মাসের মধ্যেই অফিসিয়াল নোটিফিকেশন চলে এসেছিল। তো এটারও কিন্তু অফিসিয়াল নোটিফিকেশন চলে আসবে আবেদনের জন্য। তো দেখুন, এটা কিন্তু মেইন হচ্ছে আপনাদের পরীক্ষা। টিএসআরের কিন্তু ফিজিক্যাল কিন্তু কোনো কিচ্ছু না, ফিজিক্যালি শুধুমাত্র রান, শুধুমাত্র রানটা আপনাদের কোয়ালিফাই করতে হয়, আর ফিজিক্যালি কিচ্ছু নেই। ফিজিক্যালি ত্রিপুরা পুলিশের মতো ফিজিক্যালি অন্যান্য কোনো ফিজিক্যালেও যে ত্রিপুরা পুলিশের মধ্যে রান পড়ে, অন্যান্য হাই জাম্প আছে, লং জাম্প আছে, পুশ আপ আছে, এগুলো টিএসআরের কিচ্ছু নেই। শুধুমাত্র টিএসআরের রান থাকবে আর পরীক্ষা, পরীক্ষাতেই মানে সম্পূর্ণ কিছু আপনাদের সিলেকশন হওয়া না হওয়ার, চাকরি পাওয়া না পাওয়ার সম্পূর্ণ কিছু আপনাদের সব কিছু নির্ভর করে, ঠিক আছে? এখন থেকে আপনাদের ফিজিক্যাল এবং পরীক্ষার প্রস্তুতি শুরু করে দিতে হবে। আর আমাদের কাছে সম্পূর্ণ টিএসআরের গাইডবুক পাবেন। আপনারা অনেকের প্রশ্ন থাকবে যে টিএসআরের নোটিফিকেশন দিতেই আমাদের কাছে নোটস কীভাবে অ্যাভেলেবল হয়। দেখুন, আমরা এগুলো আগে থেকেই খবর জানি যে টিএসআরের রিক্রুটমেন্ট আসতে পারে, এই জন্য আমরা আগে থেকেই কিন্তু আমাদের নোটসগুলো আমরা কিন্তু রেডি করে রাখি। আর যখন আমরা এরকম যখন চাকরি পাবলিশড হয় তখন আমরা নোটগুলোর সাথে সাথে আমরা পাবলিশ করি, ঠিক আছে? আপনাদের যাদের এরকম অনেক প্রশ্ন থাকে তাদের জন্য কথাগুলো বলে দিলাম, ঠিক আছে? যাদের নোটসের প্রয়োজন পড়ে আপনাদের আমাদের স্ক্রিনে ডিটেলস রয়েছে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন, ঠিক আছে? তো দেখুন, আমরা এখন বলে দিই কীভাবে রিক্রুটমেন্টস আপনাদের হবে, কীভাবে আপনাদের কী হবে, আপনাদের সেটা আমি ধারণা আপনাদের দিয়ে দিচ্ছি। দেখুন, আপনাদের যে নোটিফিকেশনটা আসবে বারোশো প্লাস পোস্টে আপনাদের রিক্রুটমেন্ট, আপনাদের নোটিফিকেশনটা আসবে, ঠিক আছে? এখানে ছেলেরাও, আপনারা ছেলেদেরও পোস্ট আসবে এবং মেয়েদেরও পোস্ট আসবে, ঠিক আছে, টিএসআর এর মধ্যে। আচ্ছা, এখানে কিভাবে রিক্রুটমেন্ট হবে, কিভাবে কি না হবে সম্পূর্ণ কিছু আমি আপনাদের সাথে আলোচনা করছি। তার আগে বয়সের প্রথম বয়সেরটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে? বয়স দেখুন, সাধারণত বয়স আপনাদের যারা জেনারেল ক্যাটাগরি আছেন বয়স থাকবে আঠারো থেকে তেইশ বছর, ঠিক আছে? আঠারো থেকে আপনাদের আপনাদের তেইশ বছর ধরা হবে। এখন এখানে এজ রিল্যাক্সেশন দেওয়া হবে কি না দেওয়া হবে সেটা অফিসিয়াল নোটিফিকেশন আসলে বোঝা যাবে। এখানে হয়তো এজ রিল্যাক্সেশন দেওয়া হতে পারে, আবার হ্যাঁ দুই বছরের দেওয়া হতে পারে, কিন্তু not sure দেওয়া হতে পারে, ঠিক আছে, জেনারেলদের ক্ষেত্রে। তবে আঠারো থেকে তেইশ এটা শিওর, ঠিক আছে? আর এসসি এসটিদের জন্য আপনাদের জন্য আরও পাঁচ বছর থাকবে ছাড়, অর্থাৎ এসসি এসটি আপনারা আঠারো থেকে আঠাইশ পর্যন্ত সবাই এখানে আপনারা টিএসআর জন্য এলিজিবল, ঠিক আছে? আচ্ছা, আর যারা এক্স সার্ভিসম্যান রয়েছেন আপনারা তো জানেন আপনারা চল্লিশ পর্যন্ত সবাই এখানে আপনারা যোগ্য রয়েছেন। আচ্ছা, এই হচ্ছে বয়সের ক্ষেত্রে, ঠিক আছে? আর এডুকেশন কোয়ালিফিকেশন কী লাগবে দেখুন, আপনাদের আপনাদের কোয়ালিফিকেশনটা রাইফেলম্যান জিডির জন্য আপনাদের ন্যূনতম মাধ্যমিক পাস হতে হবে, আপনাদের ন্যূনতম মাধ্যমিক পাস হতে হবে কিন্তু, ঠিক আছে? আপনাদের এটা হচ্ছে আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশন লাগবেই। এখন হচ্ছে ফিজিক্যালের ক্ষেত্রে হাইটের ক্ষেত্রে দেখো, মেল এবং মেলের ক্ষেত্রে হচ্ছে ইউআর এবং এসসিদের ক্ষেত্রে হাইট হতে হবে একশো সত্তর সেন্টিমিটার এবং চেস্ট হতে হবে আন আনএক্সপেক্টেড অর্থাৎ মানে আনএক্সপেন্ডেড মানে বুক না ফুলিয়ে আশি সেন্টিমিটার এবং বুক ফুলিয়ে পাঁচ সেন্টিমিটার আপনাদেরকে ফুলাতে হবে বুক, ঠিক আছে? এটা হতে হবে বুক। ফিমেলদের ক্ষেত্রে হাইট হতে হবে একশো, আপনাদের ইউআর এবং এসসির ক্ষেত্রে একশো সাতান্ন হাইট। এখানে বুকের কিন্তু ফিমেলদের ক্ষেত্রে কোনো মাপ নেই, ঠিক আছে? আর হাইটের ক্ষেত্রে রিল্যাক্সেশন দেখুন এখানে the minimum height of candidates filling in the categories of, যাদের দেখুন আসাম, হিমাচল প্রদেশ, তারপরে রয়েছেন আপনাদের জম্মু অ্যান্ড কাশ্মীর, এগুলো যারা আছেন এগুলো ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে এখানে কিন্তু মেলের ক্ষেত্রে একশো পঁচপান্ন সেন্টিমিটার হলে, সরি একশো পঁয়ষট্টি সেন্টিমিটার হলে আপনাদের এখানে হবে এবং ফিমেলের ক্ষেত্রে একশো পঁচপান্ন সেন্টিমিটার হলে হবে। এবং যারা এসটি, আপনাদের এসটি যারা আছেন এসটির জন্য মেল একশো একশো বাষট্টি পয়েন্ট ফাইভ এবং ফিমেল ওয়ান ফিফটি সেন্টিমিটার হলে এখানে আপনারা সবাই কিন্তু এলিজিবল, ঠিক আছে? তো এটা মাথায় রাখবেন। তাছাড়া আমাদের দেখুন ত্রিপুরা, আমাদের ত্রিপুরা থেকে আমাদের আমাদের ত্রিপুরার যারা আছেন আপনাদের ক্ষেত্রেও minimum height one sixty two point five হলেও আপনারা টিএসআর এখানে এলিজিবল থাকবেন সবাই, ঠিক আছে? সবাই জেনারেল ক্ষেত্রে সবার ক্ষেত্রে, ওকে। আর এসসি এসটির ক্ষেত্রে আরও নিচে, যেমন মেল ক্ষেত্রে ওয়ান সিক্সটি এবং ফিমেলের ক্ষেত্রে one forty point seven, okay. তো এখানে হাইটের কিন্তু ভালো একটা ছাড় রয়েছে আমাদের ত্রিপুরার সবার জন্য। আচ্ছা, এখন হচ্ছে ফিজিক্যাল, দেখে নাও তোমাদের ফিজিক্যাল। ফিজিক্যাল হচ্ছে তোমাদের এখানে থাকবে দেখো পাঁচ কিলোমিটার মেলের ক্ষেত্রে তোমাদের যেটা বলেছি রান রান থাকবে শুধুমাত্র টোয়েন্টি ফোর মিনিটস টাইম থাকবে, পাঁচ কিলোমিটার রেস থাকবে এবং ফিমেলের ক্ষেত্রে one forty six kilometre race থাকবে, যেটার জন্য তোমরা সাড়ে আট মিনিট টাইম পাবে। এটাই হচ্ছে তোমাদের ফিজিক্যাল টেস্ট। তারপরে মেন যেটা তোমাদেরকে বলেছি সেটা হচ্ছে তোমাদের পরীক্ষা। হ্যাঁ, একশো সরি ষাট মার্কের পরীক্ষা হবে, সিক্সটি মার্কের পরীক্ষা হবে। তোমাদের যে সিলেবাসটা থাকবে এটা, আর তোমাদের এই সম্পূর্ণ সিলেবাসটা আমরা তোমাদেরকে দেবো, ঠিক আছে? সম্পূর্ণ সিলেবাসটা দিব। টিএসআরের কিন্তু আগের পরীক্ষাটা ভেরি টাফ হয়েছে, সেজন্য বলছি এখন থেকে তোমাদের প্রিপারেশন নিয়ে রাখতে হবে। সিলেবাসটা তোমাদেরকে বলে দিচ্ছি, জেনারেল ইন্টেলিজেন্স, রিজনিং এবং জেনারেল নলেজে current current awareness, elementary mathematics, English, Hindi, Bengali, Kokborok, এগুলো কম্পিটিশন থাকবে, ঠিক আছে? এগুলো থাকবে। আচ্ছা, তো এখানে টোটাল হচ্ছে কত দেখো, ষাট মার্কস, ঠিক আছে? সিক্সটি মার্কস তোমাদের এখানে এখানে রিটেন এক্সাম এবং পার্সোনাল ইন্টারভিউ থাকবে দশ মার্ক, আর এবং তোমরা যে রানিংয়ে টিকবে, রানিংয়ে তোমাদের রয়েছে ত্রিশ মার্কস। এই হচ্ছে টোটাল একশো মার্ক। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ প্রক্রিয়ার। আগের বার যে যখন এটা অ্যাপ্লিকেশন হয়েছিল তোমাদের এটা পোস্ট অফিসের মাধ্যমে অফলাইনে অ্যাপ্লিকেশন করতে হয়েছিল। এবারে এটা সম্পূর্ণ কীভাবে আবেদন করা হতে পারে, হয়তো এবারও অফলাইনেও করতে হবে অথবা অনলাইনেও করতে হবে, এটা যখন নোটিফিকেশন আসবে তখন বোঝা যাবে। তবে আবারও বলছি, নোটিফিকেশন চলে আসবে, বেশি দেরি হবে না। তোমরা ফিজিক্যাল ফিজিক্যাল এবং পরীক্ষার জন্য এখন থেকে প্রিপারেশন শুরু করবে, কারণ সামনে তোমাদের শুধু এটা না, টিএসআর, পুলিশ এবং এসএসসি জিডি এবং sub inspector T P S C Tripura police আন্ডারে সবগুলো তোমাদের কিন্তু আসছে। তো তোমরা ফিজিক্যাল এবং পরীক্ষার প্রত্যেকটার জন্য তোমরা প্রিপারেশন শুরু করে দাও। বারবার বলছি, সময় নষ্ট করবে না। প্রত্যেকবার আমি তোমাদেরকে বলে থাকি এখন থেকে শুরু করে দাও, তোমরা কিন্তু শুরু করো না, পরবর্তী সময়ে তোমরা কিন্তু চাকরি পাও না, এটা মাথায় রাখবে। এখন থেকে শুরু করে দাও। কীভাবে কী প্রসেসিং করতে হবে, কীভাবে প্রিপারেশন নিতে হবে, সম্পূর্ণ কিছু তোমাদেরকে আমি বলে দিলাম।
আর সামনের দিকেও তোমাদেরকে আমি গাইড করবো কীভাবে কী করতে হবে। তোমরা এই চ্যানেলের সাথে জড়িত থাকো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কিছু যদি যদি আর জানার থাকে অবশ্যই তোমরা কমেন্ট করো। আর আমাদের official Facebook page Tripura exam cracker search দিও, সেখানে তোমরা ফলো করে নিও। আমাদের টেলিগ্রাম চ্যানেল তোমরা জয়েন করে নিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।